বের কর জিব্বা, বের কর কইতেছি। বের কর জিব্বা, বের কর জিব্বা, বের কর কইতেছি। দেখতে পাচ্ছেন এটা কি?
হ্যাঁ, এই তো মানুষের জিব্বা।
হ্যাঁ, মানুষের জিহ্বা। আমার মিষ্টি চুরি করে খেয়ে ফেলেছিল, তাই না? দিয়েছি না উচিত শিক্ষা। জিহ্বা কেটে আমি আমার ভয়ঙ্কর প্রতিশোধ নিয়ে নিয়েছি।
ম্যাডাম, এ জিব্বা নিয়ে তো দুদিন ধরে খালি আমরা ঘুরতাছি, এ জিব্বা না মাগুর মাছ দেখানোর কথা।
হ্যাঁ, খাওয়ানোর কথা, কিন্তু কেন আমি এই জিহ্বা নিয়ে ঘুরছি তা তুই এখনো বুঝতে পারিসনি? আমি এলাকাবাসীকে জানাতে চাই আমি কতটা ভয়ঙ্কর। আমার কথার বাইরে গেলে কি হতে পারে। এই চল। ঠিক আছে। এই দাঁড়ান,
কি ব্যাপার?
দেখতে পাচ্ছেন এটা কি?
হ্যাঁ, এই তো মানুষের জিব্বা।
হ্যাঁ, মানুষের জিহ্বা।
হ্যাঁ
দিহানকে চেনেন?
হ্যাঁ, চিনি।
এটা ওরই জিহ্বা। ও আমার বাড়ির মিষ্টি চুরি করে খেয়েছিল, এর জন্য আমি ওকে এই শাস্তিটা দিয়েছি। আপনার ছেলেও কিন্তু আমার সাথে বেশি বাড়াবাড়ি করছে।
না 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 না, বাড়াবাড়ি করবো না।
ওর জিহ্বা যদি এভাবে কাটা দেখতে না চান তাহলে বলবেন আমার সাথে যেন বাড়াবাড়ি না করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যান।
দেখ ভাই, চল বাড়িতে চল, কয়টা ভাত মুখে দিবি।
না, আমি খাবো না।
কেন খাইবি না? দুই দিন ধরে তুই কিছুই মুখে দেস নাই, তোর চিন্তায় চিন্তায় আমিও মুখে দিতে পারি নাই ভাত। চল না বাড়িতে চল, দুই ভাই বোন একসাথে খামু, নয়তো আমি তোর ছাড়া খাইতে পারবো না।
না, হয়তো জানোস আমাদের কাইটা হলাইছে। আমি যে পর্যন্ত প্রতিশোধ না নেবো এ পর্যন্ত আমি খাবো না।
দেখ ভাই, যেমনি হোক কষ্ট করে হইলে আমি তোরে খাওয়াই দিমু, তাও তুই কয়টা ভাত মুখে নে, তুই তো না হলে বাঁচবি না।
হ্যাঁ, আমি কোনে খাবো না। তুই কেন আমার জোর করতেছ? আমি আমি খাবো না।
দেখ ভাই, আমি তোর পায়ে ধরে কইতাছি, এইবার তোর জিব্বা কাটছে, তুই যদি প্রতিশোধ নিতে যাস, তোর যদি মাইরা ফেলে আমি কারে নিয়ে বাঁচমু? আর তাছাড়া জলে বাস কইরা কুমিরের লগে লড়াই কইরা লাভ নাই।
কে বলছে লড়াই করে লাভ নাই? শোন ভাই, যে পর্যন্ত বাইসে আসস লড়াই করেই বাঁচবি। তুই জানোস না জীবন মানে যুদ্ধ।
বোন তুই?
শোন বোন, তোর মনে নাই যখন তুই ছোট ছিলি তখন আমাকে বাবা মাইরে ওই কেরামত মাইরা ফেলাইছিল, আর তখন আমি চইলা গেছিলাম। আমি ওগুলোকে লড়াই করছি, তার জন্য এখন আমি টিকে আছি। যদি লড়াই না করতাম তাহলে আমি টিকে থাকতে পারতাম না। তেমনি তগরেও যুদ্ধ করেই থাকতে হইব, তোকে টিকে থাকতে হইব, না হইলে আমাকে বাবা মায়ের প্রতিশোধ আমরা নিতে পারবো না। ভাই, ওই স্নেহা তোর জিব্বা কাইটা দিছে, আমি কথা দিলাম তোরে, ওর জিব্বা আমি কাইটা দিমু। কি তোরা এই লড়াইয়ে অংশগ্রহণ করবি না?
যে আমার জিব্রা কাটা দিছে, আমি আমার নিজের হাতে তার জিব্রা কাটবো।
হ, ঠিকই কইছস, এই দুনিয়াতে বাঁচতে হইলে লড়াই করে বাঁচতে হইব।
হ।
এখানে একটু বসে বিশ্রাম করে নেওয়া যাক।
আচ্ছা,
এমন ভয় পেয়েছে এলাকাবাসী, আমার নামে কোনদিন কোনো কথা বলতে পারবে না।
আর এরপরেও যদি কথা বলে ঘাড় থেকে ধর আলাদা করে দেব।
হ্যাঁ ঠিকই কইছস।
কি রে, তুই এখানে?
হ্যাঁ আমি আছি, আমার জিব্রা কাটার প্রতিশোধ আমি নিব, সব জিব্রা আমি কাটা নিবো।
জানের ভয় থাকলে এখান থেকে পালা।
চুপ, একদম চুপ। এবার তো করে দিন শেষ, আমাগো দিন শুরু। শোন, আমার ভাই বোনের রেখা ভাইয়া আমার ভাইয়ের জিব্বাটা কাইটা দিছস, আমার ভাই অনেক কষ্ট পাইছে, আমার ভাই এখন কথা বলতে পারে না, এখন আমি তোর জিব্বা কাটমু।
আমি তো তখন খেয়ালই করিনি তুইও এসেছিস, ভালোই হয়েছে। এতদিন তো আমি তোকেই খুঁজে বেড়াচ্ছিলাম, যে রকটা আগে আমি খাটাতে পারিনি এবার তোর উপরে খাটাবো। এই তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস কি? মার ওকে।
দেখ, তোরা কিন্তু কাজটা ভালো করছিস না। দেখ কি ভালো করছি আর কি করি নাই তুই ভালো করে বুঝতে পারতাছস। তুই আমার ভাইয়ের জিহ্বা কেটে ফেলাইছস, আজকে তোরা একদম মাইরা ফেলামু।
আমার দাদা জানে না, মেরে ফেলবো তোদেরকে।
এই এই তুই আমার জিভে কাটছস, পরে আমি ছাড়ব না। রেন্টে কাটছস, ওখানে নিয়ে যা, তোর জিভে আমি কাটা দেবো। এই তোর নিয়ে আস।
হ্যাঁ
এই
ফালাও
আচ্ছা ভালো কইতেছি আমি
এই
এই
পালাইতেছি।
এই ধর রে,
আমি ব্যাগ, আমি ব্যাগ, আমি নিজে ব্যাগ।
এই ভালো হবে না কিন্তু।
এই এদিকে দেখ, তোর জিহ্বা কাটানোর জন্য আমি সবকিছু আমার লগে করে নিয়ে আইছি।
আমার দাদা যদি একবার জানতে পারে না, তোদের সবাইকে শেষ করে ফেলবে।
শেষ করব কি না করব ওটা আমরা পরে দেখে নেব।
হ্যাঁ
আর তোর দাদা শুনলে তো তারপরে আম করে শেষ করব।
বাদ ভাই বাদ, অনেক শক্ত করে বাদ ধরে যাতে ও ছুটতে না পারে।
হ ভাই, বাদ, আরো শক্ত করে বাদ। ও আজকে বুঝবো যে সেদিন তোর কতটুকু কষ্ট হয়েছিল।
হ্যাঁ ঠিক আছে, আমি কাটা দেবো।
না না ভাই, ওরে এখন মাইরা ফেললে চলবো না তো, ওরে আরো কষ্ট দিতে হইব।
হ্যাঁ ঠিক আছে, অনেক কষ্ট দিয়া তারপর আমি কাটা দেবো। হ্যাঁ
ওরে এখন আমরা কারেন্টের শর্ট দিমু।
হ্যাঁ ঠিক আছে, ওরে আমি অনেক কষ্ট দিব, কষ্ট দিয়ে ওর জিভটা কাটিয়ে দেবো। যা, আরে আরে কারেন্টের সব দিব।
হ ভাই, ঠিকই কইছস।
হ হ
এখন ওরে কারেন্টের শর্ট দিমু আমরা।
নিয়ে আয়।
এমনটা করিস না।
আমার সাথে যখন করছিলি আমিও কইছিলাম আমার রুম করিস না।
আমার ভাই খুব কষ্ট পাইছে, এবার তোর কষ্ট পাওয়ার পালা।
না না, আমাকে ছেড়ে দে।
দে পড়ি, ওরা কারেন্টে শক দে।
না না, এমনটা করো না।
কেমন লাগে দেখ, আবার দে। বোঝ এবার মজা কেমন লাগে।
এখন অনেক হয়েছে, ওরা অনেক কষ্ট করেছে, আমি আর সহ্য করতে পারতেছি না। আমি কয়ে দিব রে,
ভাই ওর জিবরা তুই কাইটা দে।
আমি কয়ে দেবো। রে
বের কর জিব্বা, বের কর কইতেছি।
হ্যাঁ
বের কর কইতেছি,
বের কর।
বের কর।
না, তোমরা এই কাম করো না, হ্যাঁ এই কাম করো না তোমরা।
আমরা এরকম না, আমরা
হ্যাঁ হ্যাঁ আমি বুঝতে পারছি, হয়তো দোষী না, সম্পূর্ণ দোষ আমার, বিচার করলে আমার করো।
মানে।
দেখেন দোষ আপনার থাকুক আর ওরই থাকুক, ও তো আমার ভাইয়ের জিব্বাটা কাইটা দিছে।
হ্যাঁ
আমার ভাই তো বুঝতাছে কত কষ্ট পাইতাছে ও।
শোনো, হ্যাঁ বুঝতে পারছি, আমি শুনে নিয়ে অনেক কষ্ট পাইছি, ওর জিব্বা গাড়ি দিল তো একই হয়ে গেল গা। তোমরা তোমরা শোনো, তোমরা তোমরা কেউ পর না, তোরা আপন চাস্তো ভাই বোন। আমি এই সম্পত্তির লোভে তোমার বাপ মায়ের আমি মাইরা হালাই দিয়েছিলাম।
মানে
হ্যাঁ তোমরা আপন আপন স্বাস্থ্য ভাই বোন, বুঝছো? আমি এই সম্পত্তির লোভে আমি তোমার বাপ মায়ের মাইরা হালাইছিলাম, বুঝছো? এর প্রতিশোধ তোমরা নেও। আমি আমার ভুল বুঝতে পারছি, তোমরা যা শাস্তি দিবে আমি মাথা পাইতে নেব।
এখন ক্ষমা চাইতাছেন। দেখেন আপনার কারণে, শুধুমাত্র আপনার কারণে আজকে আমার ভাইয়ের এত কষ্ট। ওর জিব্বাটা ও কাইটা দিছে, আমার ভাইয়ের কেমন কষ্ট হইতাছে শুধুমাত্র ওই বুঝতে পারতাছে। আর আমাগরও তো কষ্ট হয়, আমাগো বাবা মা নাই, আর আমরা কেমন জায়গায় থাকি, আমগো কত সুন্দর ঘর বাড়ি, শুধুমাত্র আপনার জন্য আমরা এত কষ্টে থাকি,
রাস্তায় রাস্তায় থাকি, আপনার জন্য আমগো সোনার সংসার ভাঙ্গা তছনছ হয়ে গেছে।
ছি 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 দাদা, তুমি এত বড় একটা জঘন্য কাজ করতে পারলে, আমি এটা তোমাকে দিয়ে আশা করিনি।
হ্যাঁ
তুমি এক্ষুনি এই মুহূর্তে ওদের সম্পত্তি ফিরিয়ে দিবে।
ঠিকই কইছিস, আজ থেকে তোকে গোলামি কারণ তোকে সব কিছু পরিচালনার ভার আমি নিলাম। আয় তোরা সবাই আয়।